আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা চমৎকার টেস্টনেটের অফার আপনাদের মাঝে শেয়ার করব, যার নাম হচ্ছে পার্টিকেল টেস্টনেট Airdrop. তো এখানে আপনারা কিভাবে কি করবেন, কিভাবে জয়েন করবেন, কিভাবে প্রতিদিন টোকেন আর্নিং করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট টাইম হচ্ছে আপনার এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনাকে কপি করে নিতে হবে। তার আগে দেখাচ্ছি তাদের টুইটারের ফলোয়ার সংখ্যা এবং তাদের টুইটারটা ভেরিফাই করা আছে কিনা। এখানে আমি সার্চ করব, এক্সে এসে এখানে আমি সার্চ করব Particle Network, PARTICLE, Particle Network চলে আসছে। দেখেন তাদের কিন্তু ফলোয়ার 8,63,000, ঠিক আছে। আর তাদের যে সাইটটা আপনারা দেখতে পাচ্ছেন একবার টিক মার্ক করা, অর্থাৎ ভেরিফাইড করা, ঠিক আছে। তো চলুন এই অফারটা কিন্তু মিস করা যাবে না, এখান থেকে ভালো কিছু আর্নিং করা যেতে পারে। তো যাই হোক, কিভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এই টেস্টনেটের অফারগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট চলে আসে, সেজন্য আপডেটগুলো ফলো করার জন্য আমাদের টেলিগ্রামে মাস্ট বি আপনারা জয়েন থাকবেন, তাহলে এখান থেকে আপডেটগুলো দ্রুতই পেয়ে যাবেন এবং এটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে যে আপডেটগুলো, এয়ারড্রপগুলো, নিউ নিউ এয়ারড্রপগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। টেস্টনেটের অফার, পেমেন্ট প্রুফ সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্ট টাইম আপনি এই যে এয়ারড্রপের যে লিঙ্কটা, এটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি চলে যাবেন কি ই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে। তো আমি কি ই ব্রাউজার দিয়ে করবো, কি ই ব্রাউজারে চলে গেলাম। এখানে আমি নিউ একটা ট্যাব নিব। ট্যাব নেওয়ার পরে এটা হচ্ছে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে সেম লাইক এরকম ইন্টারফেস শো হবে। তারপরে আপনি এই যে জয়েন্টের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর দেখবেন যে এরকম চলে আসবে। এখানে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি যে এখানে দেখতে সরি, এটা হচ্ছে আপনি এই যে এখান থেকে এখানে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস শো হবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে মেটামাস্ক, জাস্ট আপনি এই মেটামাস্কের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর মেটামাস্কের পাসওয়ার্ড দিয়ে যে হচ্ছে আপনি আনলকের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে যে অ্যাকাউন্টটা করতে চান সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে তারপর হচ্ছে যে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এরপর কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। আপনি যে সাইন ইন এটার উপর একটা ক্লিক করে দিবেন, সাইন এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এটা হচ্ছে আপনি এনেবল করে দিবেন। এরপর দেখেন আপনার কিন্তু কাজটা এখানে হয়ে যাবে। এখানে আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে শো করবে না, সেই জন্য আপনি এই যে এখানে যদি ক্লিক করে দেন তাহলে এই অ্যাড্রেসটা উপরে দেখতে পারবেন আর নিচে হচ্ছে আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি এই যে এখানে যে আপনি রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এটা যদি না আসে তাহলে আপনারা আমার টেলিগ্রামে চলে যাবেন।
আমার টেলিগ্রামে আসার পর এই যেটা আপনি যে রেফার কোডটা আছে এই কোডটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে? তাহলে এখান থেকে বেশ কিছু পরিমাণ আপনি কিন্তু টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে, ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাকসেপ্ট this invite, just এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। এখানে আসার পরে আপনাকে হচ্ছে তিনটা কাজ করতে হবে, এই তিনটা কাজ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো এই তিনটা কাজ আপনারা কিভাবে করবেন, ফার্স্ট টাইম ওই যে এখানে আপনি ক্লিক করে দিবেন, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে বাইন্ড টুইটার, ঠিক আছে? অর্থাৎ আপনি এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। আপনি যে অথরাইজ অ্যাপ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখেন একটু লোডিং নেবে, ভালো একটু সময় নেয়। তো সময় নেওয়ার পরে আপনার এখানে হচ্ছে টিকমার্ক করতে বলতে পারে, ঠিক আছে, যে ভেরিফাইড হচ্ছে কিনা। তো এটা কয়েকবার হয়তো একটু ডিস্টার্ব দিতে পারে সার্ভার ডাউনের কারণে। তারপর যখন আপনার এই যে এইরকম টিকমার্ক চলে আসবে, অর্থাৎ এখানেও যখন এরকম টিকমার্ক চলে আসবে, অর্থাৎ তখন কিন্তু আপনার হবে, তখন আপনি এই যে বাকি দুইটা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এই যেখানে ফলো করতে বলছে, টুইটারে ফলো করতে বলছে, দ্বিতীয়টাতে টুইটারে যাবেন, ফলো করবেন। এরপরে এই যে এরকম চলে আসবে, তারপর জয়েন্ট ডিসকর্ড, জাস্ট আপনি জয়েন্টে ক্লিক করে দিবেন। তারপরে যে আপনি অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন। এরপর আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন এইখানে আপনি ডান রিডিং এটাতে ক্লিক করে দিবেন, চেক আউট এখানে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে আবার অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন। এরপরে যে ভেরিফাই হেয়ার এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে এখানে যে ভেরিফাই হেয়ার এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসতে পারে। আপনি এই যে এখানে দেখেন ওরা কিন্তু বলে দিছে কোনটাতে আপনাকে ক্লিক করতে হবে, দেখেন এখানে কিন্তু বলে দিছে। সো আপনাকে এখান থেকে বের করতে হবে ওই চিহ্নটা, ঠিক আছে, অর্থাৎ এই যে এইটা, ঠিক আছে, এটা বের করে এখানে ক্লিক করে তারপরে এই যে এখানে done ready click out reading, তারপর হচ্ছে ক্লিক আউট, এটাতে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। এখানে এই যে দেখেন আগুনের যে চিহ্ন ওইটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ এটা আপনি দিয়ে তারপরে যে এখানে ক্লিক করে দিবেন, ডান রিডিং চেক আউট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম যদি ভেরিফাইড হয় তাহলে কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে একটা মেসেজ করতে হবে, মেসেজ করার পর আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনি যেটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর দেখতে পারবেন যে ইউনিভার্সাল অ্যাকাউন্ট এরকম চলে আসছে আপনার ইয়েতে। তারপর আপনি এখানে এখানে কয়েকবার ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যেখানে দেখেন আপনাদের পয়েন্ট লেখা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন পয়েন্ট লেখা আছে, জাস্ট আপনি এই যে পয়েন্টের উপর একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি আমার মূল অ্যাকাউন্টে চলে যাচ্ছি, ওখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, পয়েন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসবে, ঠিক আছে। ওখানে সার্ভারটা অনেক মানে ডাউন থাকে, অনেক সময় লোডিং নেয়, সেজন্য এই স্ক্রিনশটটা তৈরি করে রাখা যাতে আপনাদেরকে সহজে বোঝানো যায়, ঠিক আছে। এখানে আমাদের তিনটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা হলো ডেইলি check in, ঠিক আছে। ডেইলি চেক ইনের মাধ্যমে আমরা হচ্ছে 100 টাকা করে টোকেন পাবো প্রথম 7 দিন। দেখেন এই যে দেখেন প্রথম একদিন, তারপর হচ্ছে 7 দিন হচ্ছে 150টা, তারপর হচ্ছে এভাবে কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে? 200, তারপর 300, তারপরে 500, ঠিক আছে? এভাবে বাড়তে থাকবে। এরপরে হচ্ছে দেখেন আমাদের আরেকটা কাজ এখানে করতে হবে। দেখেন এখানে ডিপোজিট করতে হবে ইউনিভার্সাল গ্যাস, ঠিক আছে? তো এটা আমি দেখাই দিব, একবার ফ্রিতে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। আর এটা হচ্ছে ফসেট ক্লাইম করতে হবে, আমি ওটাও দেখাই দিব, একবার ফ্রিতে আপনারা ওটা করতে পারবেন, ঠিক আছে? এরপরে দেখেন এখানে হচ্ছে যদি আপনি বাই করেন বা এখানে যদি আপনি ভিজিট করেন তাহলেও কিন্তু আপনি টোকেন পাবেন, বেশ কিছু করে টোকেন পাবেন, ঠিক আছে? যেটা আপনার এই যেখানে টোটালে চলে আসবে, ঠিক আছে? আমি কিন্তু এখন মূল অ্যাকাউন্টে চলে যাব, ওখান থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের মূল অ্যাকাউন্টে আমি চলে আসছি। দেখেন এই যেখানে কিন্তু আমার 113টা পয়েন্ট, মানে আমি একদিনে আর্নিং করছি 396টা পয়েন্ট, ঠিক আছে? এখন আমি দ্বিতীয় দিনের কাজ এখানে হবে না, হয়তো আবার 24 ঘন্টা পরে হয়তো করতে হবে। এই যেখানে আপনাদের চেক ইনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এখানে চেক ইনে ক্লিক করে দিতে হবে, একটা ক্যাপচা পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনার চেক ইনটা হয়ে যাবে। আর 113টা পয়েন্ট আপনি মোটামুটি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এরপর আমি এই যে বাকি এই যে দুইটা এটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখানে ডিপোজিট করতে বলছে, আপনি যেখানে ডিপোজিটের উপরে যদি একটা ক্লিক করে দেন, দেখেন এখানে ডিপোজিট করতে হবে ইথারিয়াম শেফুলার, ঠিক আছে? এটা আপনি কোথায় পাবেন? ইথারিয়াম শেফুলার পাওয়ার জন্য আপনাকে আমাদের টেলিগ্রাম চলে আসতে হবে। টেলিগ্রামে আসার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন যে ফসেট যে লিঙ্ক, এই দুইটাতেই কিন্তু আপনি ফসেট ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? আমি এই যে উপরেরটাতে আমার অ্যাকাউন্ট আছে, আমি এটা দিয়ে করতেছি। আর এটাতে আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং এখানে কিভাবে ফসেটটা ক্লাইম করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। আপনারা লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন, কি এই ব্রাউজার, যে ব্রাউজার দিয়ে আপনি কাজটা করতেছেন সেম ব্রাউজারে যাবেন। এরপর আপনি যেখানে গোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটা পেস্ট করে গোতে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পারবেন যে আপনাদের মাঝে সেম এইরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে দেখেন আমার কিন্তু অলরেডি লগ ইন করা আছে, আমি লগ আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। আর ভিডিওটা আমি যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনারা করবেন, ঠিক আছে? এই যে লগ ইনের উপর একটা ক্লিক করে দিবেন, লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু লোডিং নিবে, দেখেন। আচ্ছা, এইরকম ইন্টারফেস হবে, ঠিক আছে? আপনাকে এখানে লগ ইন করতে হবে, তার আগে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। যদি অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে তো হবেই, আর যদি না করা থাকে তাহলে এই যে সাইন আপের উপরে একটা ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই যে এখানে হচ্ছে আপনার নামটা বসাতে হবে, এখানে লাস্ট নামটা বসাতে হবে, যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নাই। এখানে মেল দিতে হবে একটা, এখানে পাসওয়ার্ড দিতে হবে, তারপর সাইন আপের উপরে একটা ক্লিক করে দিবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যে এখানে লগ ইন করতে হবে, আপনি যেখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি যে লগ ইন করে নেবেন। তারপরে এই যে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা একটু লং হচ্ছে, তবু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এখান থেকে কাজগুলো শিখতেও পারবেন এবং পরবর্তীতে কিন্তু এইরকম কাজ অনেক আসবে, তাই একটা দুইটা ভিডিও দেখলে কিন্তু আপনারা এখান থেকে কাজটা কিন্তু শিখে নিতে পারেন, ঠিক আছে? এরপরে এখানে দেখেন আপনি যে ওয়ালেট দিয়ে কাজটা করতেছেন সেই ওয়ালেটের বিএসসি অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপরে এই যে এখানে হচ্ছে টিক মার্কে বসাই দিবেন, টিক মার্ক করে দিবেন।
এরপরে দেখেন এই যেখানে সেন্ড মি ইথারিয়াম, জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার ইথারিয়াম কিন্তু চলে আসবে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আমি 24 ঘন্টার ভিতরে করেছি একবার, সেজন্য হয়তো আর আসবে না আমার, ঠিক আছে। প্রতিদিন 24 ঘন্টা পর পর আপনারা এখান থেকে সেফুলিয়া আর্ন করতে পারেন 0.01, সরি 0.1, ঠিক আছে, 1 সেফুলিয়া ইথারিয়াম। তো এখানে আর্নিং যখন হয়ে যাবে, এরপর হচ্ছে আপনি আবার চলে যাবেন আপনার মূল কাজের ভিতরে, ঠিক আছে। এটা আসার জন্য আবার হচ্ছে আচ্ছা যে পার দেখেন এখানে আমি লাস্ট দুইটা কাজ আছে, দুইটা কাজ দেখায় এটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি এই যে পয়েন্টের উপর একটা ক্লিক করে দিলাম। পয়েন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আমি যে নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পর এই যে দেখেন ডিপোজিট করতে বলছে, জাস্ট আমি ডিপোজিটটা আপনাদেরকে দেখা দিচ্ছি। ডিপোজিট করার বিনিময়ে কিন্তু আপনি বেশ কিছু পয়েন্ট পাবেন, ঠিক আছে। 24 ঘন্টার ভিতরে করতে হবে একবার একবার করে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আপনি যে আপনার ব্যালেন্সটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ 0.72। এটা আমার আগে থেকেই করা ছিল, তো আগে থেকে আমি সেফুলিয়া আর্নিং করছিলাম, সেই জন্য কিন্তু এখন অনেকগুলো দেখাচ্ছে। আপনাকে কিন্তু প্রথমবার যদি সেফুলিয়া আর্নিং করেন তাহলে 0.1 পাবেন, ঠিক আছে। আমি এখান থেকে কনভার্ট করবো, অর্থাৎ হচ্ছে ডিপোজিট করবো, সেই জন্য আমি 0.01 দিলাম, শুধুমাত্র 0.01। তার বিনিময়ে কিন্তু আমাকে 36.87টা পার্টিকেল টেস্টনেট এটা দিবে, ঠিক আছে। তো আমি এই যেখানে কনফার্মের উপরে কানেক্ট ওয়ালেট এটার উপর একটা ক্লিক করে দিব, ঠিক আছে। আচ্ছা, এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করার পর আপনার যে এখানে আপনি থ্রি ডট লাইনে চলে যাবেন, ঠিক আছে। আপনি যদি কি ব্রাউজার দিয়ে করেন তাহলে কিন্তু এরকম নোটিশ আসবে, আর যদি মিসেস ব্রাউজার দিয়ে করেন তাহলে কিন্তু এরকম কোনো নোটিশ আসবে না, অটোমেটিক সেটা হয়ে যাবে, ঠিক আছে। তো কি ই ব্রাউজার দিয়ে করলে এরকম চলে আসবে। তো আপনার এখানে হচ্ছে এখানে ক্লিক করে আপনাকে কনফার্ম করে দিতে হবে। এখানে আপনাকে হচ্ছে পাসওয়ার্ড দিতে বলতেছে মেটামাস্কের। তো মেটামাস্কের পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে আনলকের উপর একটা ক্লিক করে দিতে হবে। দেখেন এরপর কিন্তু সরি এটা কানেক্ট ছিল না, সেজন্য আমি কানেক্ট করে নিলাম আবার। তো এই যেখানে দেখেন ডিপোজিট ইউনিভার্সাল গ্যাস লেখা থাকবে, ঠিক আছে। আপনি ডিপোজিট ইউনিভার্সাল গ্যাসের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে একটু লোডিং নেবে, তার আগে হচ্ছে যে এখানে আপনাকে থ্রি লাইনের উপর থ্রি ডটের উপরে ক্লিক করে দিতে হবে। এর নিচে মেটামাস্কের উপরে এখানে পারমিশনটা কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। পারমিশনে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে থেকে কিন্তু আপনাকে পারমিশনটা কমপ্লিট করে দিতে হবে। এখানে আপনার আবার পাসওয়ার্ড দিতে বলতে পারে, ঠিক আছে, সিকিউরিটির স্বার্থে। অথবা যদি লগ ইন করা থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে।
তো আমার কিন্তু লগ ইন করা ছিল, দেখেন এটা হচ্ছে যে আমাকে হচ্ছে 0.01 কেটে নেবে, আর এখানে ইয়া দিবে, তার টোকেনটা দিবে, সেটার জন্য যে কনফার্ম যাচ্ছে, কনফার্মের উপরে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। আবার হচ্ছে যেখানে আপনি ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আর কোনো নোটিশ আসছে কিনা, ঠিক আছে। তো এটাতে হচ্ছে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে সেই জন্য। তো আমার ইয়া কিন্তু এই যে দেখেন কেটে নিছে 0.01, আর হচ্ছে যেখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এই যে মূল অ্যাকাউন্টে চলে যাই, মূল অ্যাকাউন্টে চলে আসার পরে দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট, এই যে ডিপোজিট সাকসেস চলে আসছে, ঠিক আছে। এখন আমি যে আবার পয়েন্টের উপর ক্লিক করে দিব, পয়েন্টস, জাস্ট পয়েন্টসের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে ডিপোজিট কমপ্লিট। আর এখানে প্রতিদিন ডিপোজিট যদি করেন তাহলে বেশ কিছু টোকেন দিতে পারে। ও সরি, একবার হচ্ছে এটা ডিপোজিট করলে আপনি হচ্ছে 200 পয়েন্টের মতো আর্নিং করতে পারবেন, সেটাই বলছে। আর ওই যে আমার কিন্তু এখানে 227টা পয়েন্ট আর্নিং হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখবেন যে প্রতিদিন দেয় কিনা, আমি আজকে করছি তো সেই জন্য আর দিচ্ছে না। এরপর এই যেখানে দেখেন ওপেন ওয়ালেট, জাস্ট এখানে আপনি 2-1 সেকেন্ড বা 5-6 সেকেন্ড ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনি আবার ব্যাক দিয়ে চলে আসার পরে আপনার 50 থেকে 100টার মতো টোকেন দিতে পারে, ঠিক আছে। আমি 56টা টোকেন পেয়েছি, তো আপনারা কিন্তু এরকম টোকেন পাবেন ইনশাল্লাহ। তো এখানে কয়েক সেকেন্ড ভিজিট করবেন, 4-5 সেকেন্ড ভিজিট করার পর আপনি ব্যাক দিয়ে চলে আসবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে চলে আসার পরে এটা ডেইলি কিনা আমি জানি না, কিন্তু ডেইলি চেক ইন নামে ওই একটাই আমি পাইছি। তো এখানে হয়তো হ্যাঁ ডেইলি সম্ভবত। তো ডেইলি টাস্কের ভিতরে আপনি এই যে এইটা করতে পারবেন 24 ঘন্টায় একবার, আর এইটা করতে পারবেন প্রতিদিন একবার করে, ঠিক আছে। তো এই যে দেখেন তারিখ দেখাচ্ছে 9 তারিখে আমার কিন্তু কমপ্লিট, 10 তারিখে কমপ্লিট করতে হবে, 11, 12, 13, এভাবে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর প্রতিদিন কমপ্লিট করলে এখানে এর থেকে হিউজ একটা আর্নিং হবে। এখানে প্রথমে 100টা করে, তারপর এলো আপনি টানা করতে হবে এটা, তারপর 150, তারপরে 200, তারপর 300, তারপর 500, এভাবে কিন্তু পয়েন্টগুলো বাড়তে থাকবে, ঠিক আছে। প্রতিদিন ক্লাইম করলে এখান থেকে কিন্তু টোকেনগুলো পাবেন, বেশি বেশি টোকেন পাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক পেলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। সো আপনারা সকলে ভালো থাকবেন এবং অফারগুলোতে ধীরে সুস্থে জয়েন করবেন। আর এই অফারটাতে কিন্তু একটু সার্ভার ডাউন, সকলেই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে কাজ করবেন। আর এখানে প্রতিদিন ক্লাইম করতে হবে, সো আপনারা প্রতিদিন ক্লাইম করবেন। আসসালামু আলাইকুম।